দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের অনেকগুলো শপ রিভিউ দিয়েছি, আজকে যে শপ রিভিউ দিতে যাচ্ছি এটা হচ্ছে স্বপ্ন ট্রেডার্স, একে স্বপ্ন ট্রেডার্স। তো স্বপ্ন ট্রেডার্সের মধ্যে কি কি হার্ডওয়্যারের জিনিসপত্র পাওয়া যায় এগুলো আপনারা দেখতে পারবেন। আর আমরা যাব দোকানের ভিতরে, যেখানে এই সকল যন্ত্রপাতি আছে। তো এই দোকানে ভাই আছেন। ভাই আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ খান।
আচ্ছা, আপনার এটা কিসের দোকান?
আমার হার্ডওয়্যার প্লাস ইলেকট্রিক।
আচ্ছা, ইলেকট্রিক আর হার্ডওয়্যার। আচ্ছা, আপনার দোকানে কি কি জিনিসপাতি আছে আমাদেরকে একটু দেখাবেন আর কিছু দাম সম্পর্কে ধারণা দিবেন।
আপনারা এখানে বিভিন্ন ধরনের তালা পাবেন আমার দোকানে।
আচ্ছা আচ্ছা
এখানে সাইকেলের তালা থেকে শুরু করে আপনার যে বাসার যে সিকিউরিটির জন্য যে তালা ইউজ করা হয় সেই তালাও পাবেন।
আচ্ছা
এখানে অনেক ইউনিক তালাও আছে, হাইড্রোলিক তালা।
আচ্ছা।
আপনার ইলেকট্রিকের মধ্যে হচ্ছে মোটামুটি টর্চ লাইট থেকে শুরু করে আপনার যা যাবতীয় লাগে আর কি, মোটামুটি সবকিছু আছে, ভ্যারাইটিস যে পণ্যগুলা
হুম। তো এই যে মাল্টিপ্লাগ দেখা যাচ্ছে, এই মাল্টিপ্লাগ এলো কত করে প্রাইস?
এখানে। হ্যাঁ, এখানে কোনটা
এই যে মাল্টি সকেট এগুলো?
মাল্টি সকেট, এটা আসলে চায় না, এটা কোনো ইয়ে না, এটা হচ্ছে 390 টাকা।
আচ্ছা, 390 টাকা।
হ্যাঁ,
তারপরে ওয়াটার হিটার।
এখানে ক্লিকের আছে, আপনি ক্লিকেরটাও নিতে পারেন।
আচ্ছা
ক্লিকেরটা অনেক সুন্দর আর কি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
865 টাকা গায়ে রেট, তারপরে এটা 700 টাকা পর্যন্ত ধরা যায়।
700 টাকা। তারপরে ওয়াটার হিটার দেখা যাচ্ছে, ওয়াটার হিটার এটা কীরকম?
এখানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এখন বর্তমান যদিও সিজন না, এটা রাখছি, এটা হচ্ছে 200 টাকা পিস বেচছি।
হুম, 200 টাকা।
আপনার এখানে বিভিন্ন ধরনের লাইট আছে, কালার লাইট আছে, আপনার এসিডিসি লাইট আছে, অরলি কোম্পানি আছে, তা লোকালও আছে। আপনি ব্র্যান্ডের মধ্যে ক্লিক নিতে পারেন, ওয়াল্টার নিতে পারেন, এন্টি ব্লুরে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আরো অন্যান্য যে জিনিসগুলো আর কি আছে ইলেকট্রিক যে, হ্যাঁ টর্চ লাইট, বিভিন্ন প্রকারের টর্চ লাইট আছে, এখানেও টর্চ লাইট আছে, আরো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
তারপরে টর্চ লাইট, টর্চ লাইট। আচ্ছা,
এখানে যে ব্লু গান আছে, তারপর হচ্ছে আপনার কোনগুলা ব্লু গান হচ্ছে 170 টাকা পিস।
ব্লু গান কীরকম প্রাইস ওইগুলা? ব্লু গান
এখানে খুচরা, হ্যাঁ খুচরা, যার কারণে একটু রেটটা বেশি হয়।
170 টাকা। আচ্ছা,
তারপর আপনার হচ্ছে ওয়ান টাইম প্লেট আছে, টিস্যু আছে, এবং বিশেষ
বলেন।
করে আপনার যে ওয়াইফাই যে ইউজ করেন, ওয়াইফাই যে কানেক্ট দিতে যেসব জিনিস লাগে মোটামুটি সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেখান আমাদেরকে টিসি বক্স।
টিসি বক্স থেকে শুরু করে আপনার রাউটার,
দর্শক মণ্ডলী, আপনাদের যদি টিসি বক্স লাগে অবশ্যই দোকানের ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। আমি এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছুই দিয়ে দেবো।
টিসি বক্স আছে, কানেক্টর আছে, প্যাচ কেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ডিবিসি, এটা কি কেবল?
হ্যাঁ কেবল এটা।
এগুলো ওয়াইফাইয়ের জন্য আর কি, ওয়াইফাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াইফাই। নিচে কিছু সরঞ্জাম দেখতে পাচ্ছি, মানে আপনাদের যেগুলো বিল্ডিং এর জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে হ্যাঁ, এই যে সামনে কুরবানি ঈদ, ঈদের জন্য বিভিন্ন ধরনের হাতিয়ার টাতিয়ার আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা সেটা আছে। তারপরে যে আপনার ইয়েগুলো, ওই যে বেলচা, তারপরে বেলচা, ও হার্ডওয়্যার, হ্যাঁ।
হ্যাঁ এখানে হ্যাঁ কাস্তে টাস্তে আছে। এখানে হার্ডওয়্যারের দোকান যেহেতু আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে এই ধরনের জিনিসগুলোই।
আচ্ছা, বেলচাগুলো কিরকম প্রাইস? এগুলো বেলচাগুলো কত করে?
বেলচা,
এগুলা কনস্ট্রাকশন সাইটে লাগে আর কি কাজে।
হ্যাঁ হ্যাঁ, বেলচা হচ্ছে 250 টাকা স্টিলেরটা, নর্মালটা হচ্ছে 140 টাকা। আরো অন্যান্য জিনিস আছে, আপনি চাইলে সেসব নিতে পারেন আর কি।
আচ্ছা, এটা
মাউস প্যাড আছে, ব্রাশ ট্রাশ কোনগুলা?
তারপরে আটাগুলো কত করে? এই যে ফার্স্ট আটা, ফার্স্ট আটা
ফার্স্ট হচ্ছে 180 টাকা, 170 টাকার।
100।
তারফিন আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
তারপরে যে হ্যাকসো ফ্রেম সহ
হ্যাঁ, ফ্রেম সহ যেটা আছে এটা হচ্ছে 210 টাকা।
210 টাকা। আচ্ছা, তারপরে তালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের তালা আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেটের আছে,
এগুলো হচ্ছে বাংলা তালা, এগুলো চায়না তালা।
নর্মাল।
হ্যাঁ, এখানে বিভিন্ন তালা বিভিন্ন রেটের আর কি দেয়া আছে, চাইলে এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোমগুলো কি হিসেবে বিক্রি হয়?
আসেন এইদিকে, এগুলো হচ্ছে পিস হিসাবে বিক্রি হয়, পিস।
পিস।
আর অন্যান্য মালের মধ্যে আছে আপনার হ্যান্ড ওয়াশ আছে, ভিম লিকুইড বার আছে, আপনি চাইলে নিতে পারেন।
আচ্ছা,
সুইফট প্রাণ কোম্পানির, এখানে দেখেন একটু, এখানে আটা আছে।
ওখানে একটা এই যে ইলেকট্রিক মিক্সার দেখতে পাচ্ছি, ওটা কিচেনের জিনিসপত্র, ওটা কিরকম, ওটা কত প্রাইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কফি মিক্সার আর কি, কফি মিক্সার 130 টাকা, 120 টাকা পর্যন্ত ধরি।
130 টাকা।
ওয়ান টাইম কাপ আছে।
আচ্ছা, এই যে হ্যান্ড টেপগুলো, এই যে হ্যান্ড টেপ
হ্যাঁ, এই হ্যান্ড টেপ, এটা আসলে এই যে 150 টাকা। হ্যাঁ, 140 করে বেশি আর কি, গায়ে রেটে রাখছি মনে রাখার জন্য।
150 টাকা পিস। আচ্ছা
বিভিন্ন ব্র্যান্ডের আটা আছে এখানে, অটোরিকশা সাইকেলের কিছু পার্টস আছে, আপনারা চাইলেই নিতে পারেন।
জি, আচ্ছা আটা।
হুম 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 করাত আছে, ছোট বড় অনেক করাত আছে অবশ্য, সাইকেলের ইয়ে আছে, আর অন্যান্য
তারপর করাত আছে মানে হ্যাকসো, হ্যাঁ সস। আচ্ছা, করাতগুলো কিরকম প্রাইস?
এই বড় করাত।
হ্যান্ড হ্যান্ড করাত, হ্যাঁ বড় করাত, কাঠ কাটা করাত।
হ্যাঁ, এই করাতগুলা মোটামুটি একটু কোয়ালিটি সম্পর্কে একটু বলি। এটা প্লাস্টিকের, এখানে 250 টাকা করে।
আচ্ছা বলেন।
আর কাঠের ডানটা যেটা আছে সেটা আসলে 200।
200 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এই পাইপগুলা
আর হ্যাঁ, এটা হলো বেসিং এবং সিমের জন্য, আপনারা যার যেটা লাগে আর কি সেটা নিতে পারবেন।
সিঙ্কের জন্য,
বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে 50 টাকা করে, 40 টাকাও বেশি।
পাইপের পিস কত করে? 50 টাকা।
হ্যাঁ, 40 টাকাও বেশি। আর বিশেষ করে আমার দোকানে একটা আনকমন প্রোডাক্ট হচ্ছে পাখি এবং পাখির খাঁচা।
আচ্ছা বলেন। আচ্ছা
এই যে পাখি দেখতেছেন, পাখি মোটামুটি বিক্রি শেষের দিকে, আবার আমাকে যাইতে হবে, ঈদের আগেই আমি যাব।
আচ্ছা,
খাঁচা আছে এখানে, খাঁচা এবং পাখি নিতে পারবেন, বাচ্চা অ্যাডাল্ট খাঁচা।
ও আচ্ছা, খাঁচাগুলো কত করে?
ছোট খাঁচা হচ্ছে 130 টাকা, বড় খাঁচাগুলা হচ্ছে 210 টাকা বা 20 টাকা 30 টাকা, এরকম বিভিন্নভাবে বেশি আর কি।
210 টাকা। আচ্ছা, উপরে আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যে যেগুলা এই যে
আপনারা চাইলে নিতে পারেন। আপনার নেট, হ্যাঁ আপনি নেট নিতে পারেন, উপরেও আছে।
সিং বেসিং এর ওগুলা,
ওটাকে কি বলা হয় আপনার?
এটা টোঙ্গা বলে, টোঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টোঙ্গাগুলো কত করে ওটা পিস?
হ্যাঁ, এটা হচ্ছে দুই, না এটা বড়, এটা হচ্ছে 80 টাকা 90 টাকার।
বিভিন্ন বস্তা থেকে চাল বা অন্যান্য জিনিস 80 টাকা 90 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, নেট আছে, এটা হচ্ছে 5 ফিটের নেট, হ্যাঁ 5 ফিটের নেট, এটা হচ্ছে 60 টাকা কেআরসির, 60 টাকা ফিট।
আচ্ছা, নেটগুলো কীরকম প্রাইসে বিক্রি করতেছেন? আচ্ছা, এটা হচ্ছে 5 ফিট পিভিসি নেট। আচ্ছা, 60 টাকা,
আর এটা হচ্ছে 3 ফিট, এটা হচ্ছে 40 টাকা 1 ফিট।
3 ফিট, 40 টাকা। আচ্ছা
ওয়ান টাইম বক্স আপনি পাবেন, ফর্ম আছে এই আর কি।
আচ্ছা, ওই দড়িগুলো কত করে কর্নারে?
দড়িগুলো হচ্ছে 240 টাকা কেজি।
কমলা কালারে 240। রেডি 1 2। আচ্ছা, এটা হচ্ছে ওয়াল কাটা, এটা হ্যাঁ টাইস কাটা, এটা কত প্রাইস?
এটা টাইস, ওটা হচ্ছে টাইস কাটা, টাইস কাটা। হ্যাঁ, এটা 185 টাকা দেয়া আছে, 170 বেশি।
আচ্ছা, 150।
এই যে মাছের একুরিয়াম, মাছের খাবার আছে, এখানে চাইলে নিতে পারেন।
আচ্ছা, এটা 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 হচ্ছে গ্রাইন্ডিং এর জন্য মনে হয়।
এসএস, হ্যাঁ এসএস এর এটা ঘষার জন্য।
কত করে পিস? 35।
হ্যাঁ, 35 টাকা পিস। এখানে ক্লিপবোর্ড আছে বাচ্চাদের লেখাপড়ার জন্য, পেন্সিল আছে, কালার বক্স আছে, ব্লক সেট আছে, টিস্যু আছে, আটা আছে, সেটিং এ যে বেলুন আছে।
আচ্ছা, তারপরে নিচে কিছু জয়েন্ট দেখতে পাচ্ছি, এগুলা পাইপ ফিটিং এর জয়েন্ট মনে হয়, প্লাম্বিং এর জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইপ ফিটিং এর জন্য। হ্যাঁ
এগুলো 120 টাকা পিস, এটা হচ্ছে 120 টাকা পিস।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এইখানে টি জয়েন্ট আছে।
হ্যাঁ, এগুলো যদিও খুচরা রেটে একটু গায়ের রেটটা বেশি দেয়, তারপরে নেওয়ার সময় কম করে ধরি, আমার মন রাখার জন্য এগুলা রেটটা রাখা আর কি।
আচ্ছা আচ্ছা, না তাছাড়াও আমি প্লাম্বিং শপের ভিডিও দিয়েছি, আপনারা বিস্তারিত ওই ভিডিওতেও দেখতে পারেন।
আপনি চাইলে রকেটের হ্যাঁ নিতে পারেন, রড কাটা ব্লেড, হ্যাঁ রড কাটা ব্লেড আর কি।
রড কাটা ব্লেড, আচ্ছা এটা হচ্ছে রড কাটা ব্লেড। ভাইয়ের দোকানে মোটামুটি হার্ডওয়্যার আইটেম উনি সব কিছুই সংগ্রহে রেখেছেন। আপনাদের যদি দরকার হয় অবশ্যই দোকানে এসে অথবা নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ওখানে আরো কিছু ওই স্ক্রু ড্রাইভার টাইপের দেখতে পাচ্ছি, ওইগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের স্ক্রুড্রাইভার আছে, চাইলে নিতে পারেন আর কি। এগুলো 60 টাকা পিস জাস্ট।
60 টাকা পিস। আচ্ছা তো ভাই আপনার দোকানে একটা ভিজিটিং কার্ড একটু দেন, আমরা ভিজিটিং কার্ডটা দেখি।
ভিজিটিং কার্ড এই মুহূর্তে নাই, তবে আমি আপনাকে।
দর্শক মন্ডলী, আপনারা এই দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার এখানে পেয়ে যাবেন। যে একে স্বপ্ন ট্রেডার্স, কেন্দ্রীয় বাস টার্মিনাল, মা সুপার মার্কেট, বড়বাড়ি রোড, 14 নং ওয়ার্ড, এই ঠিকানায়। তো আপনারা যে কোনো দরকারে ঠিকানায় আসতে পারেন অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।